ক্লাব ফুটবলের ভরা মৌসুম চললেও লিওনেল মেসির ব্যস্ততা নেই। মেজর লিগ সকারে ইন্টারে মায়ামির মৌসুম শেষ হয়ে যাওয়ায় আর্জেন্টাইন মহাতারকার এখন অখণ্ড অবসর। এই অবসরে ডিসেম্বর মাস মেসির জীবনে আলাদা আবেদন নিয়ে আসে। 2 বছর আগে ডিসেম্বরে যে কাতারের রাজধানী দোহার লুসাইল স্টেডিয়ামে অমরত্বের আখ্যান রচিত হয়েছিল, অপূর্ণতা ঘুচেছিল মেসির আর আর্জেন্টিনার 36 বছরের অপেক্ষার। গত 18 ডিসেম্বর ছিল আর্জেন্টিনা তৃতীয় বিশ্বকাপ জেতার 2 বছর পূর্তির। 2 বছর আগে সর্বজয়ীর তালিকায় নাম লেখানোর সেই স্মৃতিচারণায় মেসির অরুচি নেই। একই রকমভাবে আর্জেন্টিনার জার্সিতে জেতা দুটি কোপা আমেরিকার শিরোপাও আর্জেন্টিনা অধিনায়কের হৃদয়ের খুব কাছাকাছি। এই শিরোপাগুলোর সঙ্গে জড়িয়ে থাকা সবকিছুর প্রতি আলাদা ভালোবাসা কাজ করে তার। রোসারিওর সান্তা ফের সন্তান মেসি জন্মভূমিতে তার নিজের জার্সি নিয়ে একটি জাদুঘর খুলেছেন, আর সেই জাদুঘরে স্থান পেয়েছে সেই জার্সিগুলোর, যেগুলো গায়ে চাপিয়ে আর্জেন্টিনাকে শিরোপা এনে দিয়েছেন। 2021 এবং 2024-এর কোপা আমেরিকা এবং 2022 বিশ্বকাপে গায়ে চাপানো সবগুলো জার্সি নিয়ে খোলা এই জাদুঘরের ছবি মেসি পোস্ট করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে।